আসসালামু আলাইকুম। ZIA'S ACTIVITIES-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আমি বর্তমানে মিঠাপুকুর উপজেলার বালারহাটের পাশে কিসামতখালী গ্রামে আমি একটা প্রজেক্টের কাজে আসছিলাম। আসার পথে এই এত সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো, যার লোভে পড়ে এই সূর্যমুখী ফুলের বাগানে চলে আসলাম, আর থাকতে পারলাম না। তো এখানে এত সুন্দর দৃশ্য লাগতেছে যা আসলে মন পাগল করা দৃশ্য। আমি কখনো সূর্যমুখী ফুলের বাগান এত কাছে থেকে দেখি নাই। তো আসলে এই কৃষককে যে এই ফুল চাষ করছে তাকে আসলে ধন্যবাদ দিতে হয়। এই গ্রামটাকে আমার কাছে মনে হচ্ছে এটি একটি আদর্শ গ্রাম। এখানে দেখেন, এইটা হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান, সূর্যমুখী ফুল চাষ হচ্ছে। এখানে হয়তো বা কোনো কিছু করতেছে। এইখানে যদি দেখা যায় ওই পাশে এই পাশে দেখা যাচ্ছে যে ভুট্টা চাষ হচ্ছে, তার পাশে ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে বরবটি চাষ, ওটাও ভুট্টা চাষ, এখানে ধান চাষ হচ্ছে, এখানেও কিছু সবজি চাষ হচ্ছে।
বাদাম,
আর এই বাড়িটাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে এখানে আম গাছ আছে, সুপারি গাছ আছে, অর্থাৎ বাদাম আছে।
বাদাম, বাদাম।
অর্থাৎ কৃষক, এই কৃষকটা আসলে শৌখিন ব্যক্তি। যদি শৌখিনতা না থাকতো তার মধ্যে, তাহলে এই সূর্যমুখী ফুল, পেঁয়াজ, বাদাম, সুপারির গাছ, আম গাছ এত কিছু থাকতো না। ওই জন্যে আমি বলতেছি যে এটা একটা আদর্শ কৃষক এবং তার পরিকল্পনা সুদূর প্রসারী, খুব ভালো উদ্যোগ। তার উদ্যোগকে আমি স্বাগত জানাই। এই কথা বলে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।